প্রিয় শিক্ষার্থীরা, বছরের শুরুতেই গণিত সহ অন্যান্য বিষয়ের সমাধান পেতে Biddut Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সামনে যে বইটি দেখতে পাচ্ছ এটি বাংলা ব্যাকরণ ও নির্মিতি ষষ্ঠ শ্রেণীর বই। এই বই সম্পর্কে আজকে একটু রিভিউ দিব। তোমরা 2025 সালে যে নতুন বইটি পেয়ে যাবে, এই যেহেতু আগের কারিকুলাম অনুযায়ী তোমাদের পড়ানো হবে, যেহেতু এইটা কিন্তু আগের বই, এখনো তোমাদের 2025 সালের বইটি আমার হাতে এসে পৌঁছায় নাই। যখন আমার অর্থাৎ ওয়েবসাইটে চলে আসবে তখন আমি আবার পিডিএফ দিব। এই বইটেই সম্ভাব্য তোমাদেরকে কিছু পরিমার্জন করে দেয়া হবে। দেখো এই বইয়ে কি কি পড়া আছে, এই বইয়ের পড়াগুলো একটু সূচিপত্র তোমাদেরকে দেখাই একটু। দেখো প্রথম লেখা আছে কি বাংলা ভাষা, ভাষা ও বাংলা ভাষা, তারপরে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাগর্থ, বানান, বিরাম চিহ্ন, অভিধান। আর নির্মিত অংশে আছে অনুধাবন, সারাংশ, সারমর্ম রচনা, 3 ভাব সম্প্রসারণ, 4 পত্র রচনা, 5 নম্বর অনুচ্ছেদ রচনা, 6 কি প্রবন্ধ রচনা। তাহলে একটু দেখাই বইয়ের ভেতরের অংশ। দেখো যে ভাষা ও বাংলা ভাষা, ঠিক আছে। তোমরা সো আজকের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।